আজ ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিন। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন এক বিখ্যাত সমাজ সংস্কারক, শিক্ষাবিদ এবং লেখক।
মেদিনীপুর জেলার বিশৃঙ্গ গ্রামে
তিনি মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে আঠেরোশো কুড়ি সালে আর ছাব্বিশে সেপ্টেম্বর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
আঠারোশো কুড়ি ছাব্বিশে পিতা
তার পিতার নাম ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ছিলেন ভগবতী দেবী। তিনি কলকাতার সংস্কৃত কলেজে এক মেধাবী ছাত্র ছিলেন এবং তিনি সেখানে বিদ্যাসাগর উপাধি পান
সংস্কৃত সংস্কৃত কলেজে
এবং পরবর্তীকালে সেই সংস্কৃত কলেজেই অধ্যক্ষণ হন।
অধ্যাপক হন। বাল্যবিবাহ
তিনি বাল্যবিবাহ তিনি বাল্যবিবাহ
রুখে দাঁড়ায়।
বাল্যবিবাহর আন্দোলনের রুখে দাঁড়ান, বিধবা বিবাহ প্রচলন করেন এবং তিনি শিশুদের জন্য বর্ণ পরিচয় বই লিখেছেন।
বিধবা বিবাহ
তার বিখ্যাত বই সীতার সীতার বনবাস,
সীতার বনবাস কমলাকান্ত
কমলাকান্তের দত্তক। তিনি আঠেরোশো একানব্বই সালে
আঠারোশো একানব্বই উনত্রিশ জুলাই।
উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন।
Like comment.
Like, comment, share করবেন।